প্রতিদিন ছাত্র পড়াই, এত কষ্ট করে ফুলা ফান্ডে পড়াই, আর তার বাপ মার আর বেতনটা দিতে খুব কষ্ট লাগে। আমি যে কষ্ট করতে করতে আমার ব্রেন টেন যাইতেছে, চুল মুল ব্যথা ভাগিয়ে যাইতেছে। তারা পড়াইতে পড়াইতে তারা বেতন আনে না। আজকেও দেখি বেতন কোনটা না লই আইছে। এই যে বেলা কয়টা বাজে, এখন আমার ছাত্র হয়েছে না। আজকে আর বুঝাই আমি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন বেতন আনছো সবাই?
জি।
আচ্ছা, তুমি বেতন আনছো?
জি।
তুমি আনছো বেতন?
জি।
তুমি?
জি।
আচ্ছা, তুমি আনতাছো না বেতন? তোমরা তিনজন বউ না, তোমরা তিনজন বউ, আর তুমি এনতে দাঁড়াও, এনতে বউ। তোমার আব্বার বেতন কথা কইছো না?
আব্বা তো কইছে কয়দিন পরে দিব, অনেক দিছে না।
কারো মজা বুঝাইতাছি, আব্বা খেবা বেতন দে না, বেতন লই আইব না, তুই না কারো এতে কে করবে? বেতন লই আইলে পরে তোর এরকম স্যার থাকবো। এখন এক আর এক কত হয়?
2।
দুই আর দুই কত হয়?
4।
চার আর চার কত হয়?
8।
সাব্বাস, খুব ভালো শিখছো তোমরা পড়াশোনা, তোমরা খুব ভালো পড়াশোনা করেছো। তোমাদেরকে যে আগামী দিন অনেক কিছু হবে। এবার হচ্ছে তোমার পালা। 589 পয়সা 110 টাকা কত হয়? হাতটা সোসরা, হাতটা সোসরা, তুই হাত কিবা, হাত কিবা। এই ছাত্ররা বলো তো, বাংলাদেশের কোন নদীতে ইলিশ মাছ বাস করে?
পদ্মা নদী।
সাব্বাস, খুব সুন্দর। এখন হলো তুমি বলো তো, বাংলাদেশের কোন নদীতে মাছ ডিম পারে না?
স্যার এটা তো আমার আম্মা আব্বা শেষ না।
এটা সে আইব কিবা সে আইছে মাস্টারের বেতনটা কিবা ফাঁকি দেওয়ান যা। এইটি সে আইছে, এইটি ভালো সে আইছে, এইটি এইটি সে আইছে, এইটি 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 সে আইছে, এইটি এইটি। এই এই নিচে বউ, নিচে বউ, খাতায় তো ফরেন নামে কবর নাই, খালি ফাঁকি বাজি কত দেখছ। এটি ব্যক্তি বিমান বাহিনী ফাইল রইব, আর তুই কি তুই বেতন তুই আর হইছে দেখালে ঘুরবে। এটা বাপ মা এটা পড়াশোনা শিখাইছে। অঙ্ক ভরাইলাম, অনুসি ইংরেজি। এই তোমরা তিনজনের কাছে প্রশ্ন, ক্যাট অর্থ কি বলো?
বিড়াল।
ডগ অর্থ কি বলো?
কুকুর।
খুবই ভালো, খুবই ভালো। এবার তোমার প্রশ্ন, কুকুরের মার নাম কি আরবিতে বলো।
স্যার এটা তো আম্মা আব্বা শেষ না।
এডি সে আইব কিবা বেতন কিবা হারিয়ে দেওয়া, হেডি সে আইব, হেডি সে আইব।
স্যার আল্লাহ আমার আর মারি না, আধা ঘন্টার ভিতরে আমি বেতন এনে দিতেছি।
আধা ঘন্টার ভিতরে বেতন আনতাছ, তাহলে যা বেতন লইয়া। আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল বেহাইছি, ওহন বেতন চেল চেলাইয়া চেল চেলাইয়া করবো। আল্লাহর পাবলিক।